আসসালামু আলাইকুম। আজকে বানাবো কলার মগজ ভর্তা। কলার মগজ মানে কি জানেন তো? আমরা এটাকে কলার মগজ বলি, আর আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টির দিন, বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভর্তাটা একটু ঝাল ঝাল না হলে কি হয়, তাই বেশি করে ঝাল দিয়ে ভর্তাটা বানিয়ে ফেললাম। আর ভর্তার মেন স্বাদ হচ্ছে রসুন। রসুন না বেশি করে না দিলে ভর্তাটা কিন্তু জমে না, তাই আপনারা বেশি করে রসুন দেবেন। তো ভর্তাটা কি কি দিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা এভাবে কোনো দিন খেয়েছেন নাকি? না খেলে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, নিরাশ হবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন আমার ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি শিলপাটায় ভালো করে বেটে নিব। আপনারা ব্লেন্ডারও করতে পারেন।